আমরা কালো হই কিংবা অসুন্দর, এতে কি কোনো কিছু যায় আসে? এতে কোনো কিচ্ছু যায় আসে না। আসলে আমাদের আচার ব্যবহারের মধ্যে দিয়েই আমাদের ব্যক্তিত্বটা ফুটে ওঠে। উচ্চশিক্ষা মূল্যহীন হয়ে যায় যদি আমাদের ব্যবহার ভালো না হয়। যখন কোনো মানুষের সঙ্গে আমাদের পরিচয় হয়, তারা কি প্রথমে আমাদের শিক্ষাগত যোগ্যতাটা দেখে? না গো, তারা প্রথমে দেখে আমাদের কথাবার্তার ধরন, আমাদের আচার ব্যবহার। আর সেই আচার ব্যবহার আর কথাবার্তার মধ্যে দিয়েই কিন্তু মানুষটা খারাপ কিংবা ভালো সেটা বোঝা যায়। যাকে অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ব্লগটা শুরু করেছি বাবার বাড়ি থেকে। আমরা গতকালকে এ বাড়িতে চলে এসেছি। আসলে আমার ছেলের নাকি তার দিদানের জন্য খুব মন খারাপ করছিল, তাই সকাল সকাল বাবার কাছে ফোন করে আবদার করেছিল। বাবা তো সঠিক বলে না, ওর বাবাকেও বাবিই বলে, বাবি আমি একটু দিদান বাড়ি যাই। ওর বাবি বলেছিল যে ঠিক আছে যাও, দুদিন ঘুরে এসো। সেই জন্যই আমরা সকালবেলা রান্না বান্না সেদিনের ব্লগ কিচ্ছু করিনি। সোজা সোনাকে ঘুম থেকে তুলে বাসি কাজকর্ম সেরে নিজে একটু চা মুড়ি খেয়ে আর সোনাকে সুজি খাইয়েছিলাম, দুধ সুজি খাইয়ে নিয়ে তারপর এ বাড়িতে চলে এসেছিলাম। আজকে দু একদিন এবাড়ির ব্লগ শ্যুটই করিনি। আসলে বাবার বাড়ি আসলে যত আলসেমি কুড়েমি যেন আমাদের মেয়েদের দেহে চলে আসে। বাবার বাড়ি আসলে না ঘুম থেকে উঠতে ইচ্ছে করে, না কোনো কাজ করতে ইচ্ছে করে। প্রত্যেক মেয়েদেরই মনে হয় এরকমই হয়। তবে যে সমস্ত ছোটোখাটো কাজ না করলেই নয়, যে ঘরটাতে থাকা সেই ঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা, এই যে বাসি বিছানাটাকে তুলতে দেখছো, এগুলো তো আমরা নিজেরাই করিনি, এগুলো করার জন্য তার মাকে লাগে না। বাবার বাড়ি এসে রান্না বান্না কোনো কিছুই তো তারা করতে দেয় না। সুতরাং যদি এই বাসি ঘরের কাজকর্মগুলো না করি তাহলে একটু অন্যরকম দেখাতে লাগে। যাকে গল্প করতে করতে আমি কিন্তু বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। দেখো দু চার দিনের জন্য এসেছি, তবে ব্যাগ নিয়ে এসেছি তিনটে। এই যে ব্যাগটাতে জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি, আমি ভাবছি আজ যাই কিংবা কাল কিংবা তিন চার দিন পর এই যে জামা কাপড়গুলো এভাবেই ভাঁজ করে রাখি, তাতে করে আমার যাওয়ার দিন আর তাড়াহুড়ো করে ব্যাগ গোছাতে হবে না। অন্তত যেসব জামা কাপড় ব্যবহার করব সেগুলো ভাঁজ টাজ করে আবার ব্যাগেই ভরে রাখবো, তাহলে আবার সুবিধে হবে। অনেকদিন আগে এই পলাজোড়া আমি নিয়েছিলাম, তবে এগুলোকে হাতে দেবো দেবো করে দেওয়াই হচ্ছিল না। ও বাড়ি থেকে পলাজোড়া এ বাড়িতে নিয়ে এসেছি, ভেবেছিলাম এ বাড়িতে তো কাজের চাপ নেই, তো এখানে বসেই পলাটা পরবো। পলাজোড়া কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আমার কিন্তু পলাজোড়া ভীষণ পছন্দ হয়েছিল জানো, সেই জন্য এর লোভটা আর সামলাতে পারিনি, আমি নিয়েই নিয়েছিলাম। এদিকে আমাদের মাটির উনুনে মা কিন্তু রান্না বসিয়েই দিয়েছে, কলা ভাজা হচ্ছে, তার সাথে আরও কিছু তরকারি হয়েই গেছে। আসলে ঘুম থেকে উঠেছে আজকে সাড়ে আটটা পৌনে নটা নাগাদ, ততক্ষণে আমাদের অর্ধেক রান্না কমপ্লিট হয়েই গেছে। ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা তোমাদেরকে বলি, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করবে। এ বাড়িতে এসে আমি এই ঘরটাতেই থাকি, আর এই ঘরটা অগোছালো দেখলে আমার ভালো লাগে না। সত্যি কথা বলতে কি, আমি আমার ঘরটাকেও যেরকম গুছিয়ে রাখি আমার ও বাড়িতে, তেমন এই ঘরটাকেও না আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেই পছন্দ করি। আসলে জানো তো, এখন না গুছিয়ে গাছিয়ে কাজ করতে করতে এমন একটা অবস্থা হয়ে গেছে যেখানে জামা কাপড়ও যদি অগোছালো থাকে আমার না বিরক্ত লাগে। যতক্ষণ পর্যন্ত তাদেরকে ভাঁজ টাজ করে ঘরটা আমি ক্লিয়ার করতে না পারি ততক্ষণ যেন আমার কোনো কাজেই মন বসে না আর ভালোও লাগে না। তাই এ বাড়িতে এসেও না আমি চুপচাপ বসে থাকতে পারি না। যত সমস্ত জিনিসপত্রে ধুলো ময়লা থাকে সমস্তগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই অন্তত নিজের ব্যবহারের জন্য, আর তারপরে গুছিয়ে গাছিয়ে রেখে দিই, যাতে করে আমার অন্তত যে দুদিন থাকি চার দিন থাকি একটু হলেও কাজের সুবিধে হয়। মানে যে কৌটো কাউটাগুলো দেখছো, যে চীনামাটির পটটা দেখছো, এই যে ফুলদানি থেকে শুরু করে ফেস ওয়াশ, তারপর বডি লোশন, এগুলো কেউ ব্যবহার করে না। অন্তত আমি যাওয়ার পরেও হয়তো কেউ এ ঘরে আসেও না। তাই এগুলোতে একটা করে ধুলোর স্পট পড়ে গেছিলো, সেগুলোকেই একটা ভেজা কাপড়ের সাহায্যে সুন্দর করে মুছে নিয়েছি। আমার ছোট্ট মিনি শোকেসের কোনায় আমার ছেলের একটা বালতি ব্যাগ রয়েছে, যেখানে ওর ছোটোবেলার অনেক জামা কাপড় রয়েছে। সেই জায়গাটাকে একটু ডেকোরেশন করে দিয়েছি আমার বোনের ছেলের একটা টাওয়াল দিয়ে। টাওয়ালটা ওখানে রাখাতে ওই জায়গাটা না বোঝাও যাচ্ছে না যে দুটো বালতি আর একটা বালতি ব্যাগ রয়েছে, আর তার উপরে একটা ফুলদানি দিয়ে দিয়েছি, দেখতে তো আরও সুন্দর লাগছে। আর এই যে ও বাড়ি থেকে যে সমস্ত কসমেটিক্সগুলো না আনলেই নয়, যেমন ফেস প্যাক থেকে শুরু করে মুখে দেওয়া ক্রিম, সিঁদুরের কৌটো, ফেস ওয়াশ, সমস্ত কিছুই আমি সুন্দর করে শোকেসটাতে গুছিয়ে রাখলাম। সত্যি কথা বলতে কি জানো তো, ঘর যেমনই হোক যদি একটু গুছিয়ে গাছিয়ে রাখা যায় তাহলে দেখতে অনেক সুন্দর লাগে আর ভালোও লাগে। আর হুট করে একটা অগোছালো ঘরে যদি একটা লোকজন চলে আসে তাহলে কতটা খারাপ লাগে বলো। তবে ঘর সুন্দর দিয়ে কি হবে বলো তো, যদি না সেই ঘরের মানুষগুলোর আচার ব্যবহার কিংবা মানসিকতা ভালো না হলো তো। আসলে মানুষের কিছু কিছু ব্যবহার আমাদেরকে না অনেক পরিবর্তন করে দেয়, সেটা মানসিক দিক থেকেই করে দেয়। দেখো, কোনো মানুষকে যে ঘৃণা করতেই হবে তার কোনো কথা নেই, তবে মাঝে মাঝে মানুষ না মন থেকে উঠে যায় তার খারাপ ব্যবহারের জন্য। সে যেই হোক না কেন, সে বন্ধুও হতে পারে কিংবা কাছের মানুষও হতে পারে। আগের মতো তাদের প্রতি আর আগ্রহ থাকে না জানো, তাদের জন্য আর কোনো মায়াও লাগে না। তারা চোখের সামনে ছারখার হয়ে যেতে দেখলেও মনে হয় না যে তাদেরকে দেখি কিংবা তাদের পাশে গিয়ে দাঁড়ায়।
হ্যাঁ, এটা অবশ্য তাদের ব্যবহারের জন্যই হয়। আসলে কি বলতো, একবার মনের দূরত্ব বেড়ে গেলে সেই দূরত্ব আর কখনো কমিয়ে আনা যায় না। যাকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে ঘরের কিন্তু অনেক কাজই করে নিয়েছি। এই যে আলনাটাকে দেখছিলে, এই আলনাটাও কিন্তু অনেকটা অগোছালো অবস্থায় পড়েছিল। আলনাটাকে আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। এ বাড়িতে এসে আমার কোনো কাজকর্ম না থাকলেও এই সমস্ত টুকিটাকি কাজকর্ম করতে করতে আর আমার দুরন্ত ছেলেটাকে সামলাতে সামলাতেই দিন শেষ। দেখো মায়ের রান্না আজকে কী কী হয়েছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মাসিবাড়ি থেকে এসেছে একটা ছোট্ট মাছ ভাজা, যেটা আমার ছেলের জন্য। ওখানে আলু ভর্তা করেছে, কলা ভাজা রয়েছে, রয়েছে পালং শাক দিয়ে, বড়ি দিয়ে, আরও অনেক কিছু দিয়ে একটা চচ্চড়ি টাইপের। আর আজকে হয়েছে ডাল রান্না। আমার ছেলে যেহেতু মাছ ছাড়া ভাত খেতেই চায় না, তাই মাসি কী করে, মাসির বাড়িতে প্রত্যেক দিনই মাছ হয়, আমাদের বাড়িতেও মাঝে মাঝে যখন এক আধ দিন মাছ না হয় সেই দিনগুলোতে আমার মাসি আমার ছেলের জন্য এক পিস হোক দু পিস হোক মাছ কিন্তু দিয়ে যায়। যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওতে লাইক করনি, যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে মোটামুটি ঘরের কাজ কমপ্লিট। একটা ঘরে খাট বিছানাপত্র পরিষ্কার পরিচ্ছন্ন করা দিয়ে, টুকিটাকি জিনিসপত্রগুলোকে ডাস্টিং ক্লিনিং করা দিয়ে আর ঘরের মেঝে পরিষ্কার করা দিয়ে মোটামুটি এক দেড় ঘন্টা সময় লেগেই যায়। আর সেগুলো করতে করতে এমনিতেই তো ছোটো দিনের বেলা, কখন যে বেলা একটা দেড়টা দুটো বেজে যায় আমরা টেরও পাই না। যাই হোক, এখন ঘড়ির কাঁটায় ওই দেড়টা মতনই বাজছে। আমাদের তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। দুটো হাঁড়িতে গরম জল চাপানো রয়েছে, আর যত সমস্ত কুচো কাঁচা খড়ি কিংবা জ্বালানি ছিল সেগুলোকেই মা কিন্তু উনুনের মুখে দিয়ে দিল, কারণ কি একটু একটু করে আগুন জ্বলবে, স্নানের জলগুলোও কিন্তু গরম হয়ে যাবে। ওখানে এক চৌকর থালা বাসন নিয়ে মা বসে পড়েছে। আমার বাড়িতে থাকলে আমারও কিন্তু ঠিক এত হয় না, এর থেকে কমই থালা বাসন হয়। এখন যেটা তোমরা দেখছো এটা হচ্ছে গ্রামের পরিবেশে মাটির উনুনে রান্না হলে কড়াইয়ের নিচে কিন্তু ওইভাবেই মাটির প্রলেপ দেওয়া হয়, যাতে আগুনের কালি কড়াইটাকে নষ্ট করে দিতে না পারে। এখন কিন্তু সেই প্রত্যন্ত গ্রাম আর দেখা যায় না, অনেক দূরে দূরে দেখা যায়, যেমন বাঁকুড়া পুরুলিয়ার দিকে। গ্রামও এখন আস্তে আস্তে শহরে পরিণত হয়ে যাচ্ছে, কেন কি প্রত্যেকটা মানুষই জানো তো শৌখিন হয়ে যায়। যাকগে, গল্প করতে করতে এই পর্যায়ে একদম সন্ধেবেলায় চলে এসেছি। আমরা এসেছি বলে বাবা না অনেক কিছু নিয়ে এসেছে, সিঙ্গারা নিয়ে এসেছে, ছেলের জন্য বিরিয়ানি নিয়ে এসেছে। তো বিরিয়ানিটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে এই সন্ধেবেলায় সিঙ্গারা দিয়ে ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা।